হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে চিকেন করব। দেখুন কি করে করছি, সহজ, একদম সহজ পদ্ধতিতে। একটা ছোটো মানুষও মানে বাচ্চা মানুষও পারবে করতে, মানে পারবে করতে কি বুঝতে পারবে পদ্ধতিটা। হ্যাঁ, কথা আমার একটু গরমিল হয়ে যায়, ক্ষমা করে দেবেন। বয়সটা কম হয়নি, আর সমস্ত দায়িত্ব আমার, আর ভালো লাগে না। তো চিকেনগুলো এগুলো পেঁপে পেঁপে দিলে সিদ্ধ ভালো হয়, আর তাছাড়া মাংস পেঁপে আমি ভালো খাই, সিদ্ধ ভালো হয়, ভালো খাই পেঁপে আমি। তো যাই হোক, ইয়ে চিকেনটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ ভালো করে না ধুলে চিকেনটা গন্ধ থাকে। গম জল দিয়ে ধুতাম, দেখি যে গম জল দিয়ে ধুলে পরে চিকেনটা তা থেকে আরও ইয়ে হয়ে যায়, ছেড়ে ছেড়ে যায়, সিদ্ধ মতন হয়ে যায়। সেই জন্য গম জল ধোয়াটা বন্ধ করেছি। ভালো করে যতটা পেরেছি ধুয়েছি, বড় বড় পিস। এবং চিকেনটা সহজভাবে, খুবই ইজিভাবে করবো। আপনাদের সাথে শেয়ার না করে ভালো লাগে না। ক্যামেরার উপরে আপনার আমার নিজের লোক, আমার চ্যানেল নাম দিয়েছে আপনজন, এক সূত্রে বাঁধা, সরি সরি এক সূত্রে বাঁধা মানে। তো এখন কি করছি, এখন একটু রিফাইন তেল, আমি অনেক বলেছি রিফাইন তেলই খাই, আমাদের কোম্পানির তেলটা ভালো। মাছ মাংস, হ্যাঁ মাছ মাংস থেকে শাক ডাল, এমনকি আপনার আলু সিদ্ধ, মানে আলু ভাতে যেটা বলে সেটা পর্যন্ত খাওয়া যায়। টেস্টের কোনো পার্থক্য হয় না। তো তেল দিলাম, এই একটু জিরে, সাদা জিরে সম্বার দিলাম। বেলা হয়ে গেছে বুঝলে, কড়াই বের করার কথা না, মনেই থাকে না আমার। একটা সিলভার কড়াই বের করবো, ননস্টিক কড়াই বের করছে, মনে থাকে না। এত চিন্তা, কমেডি, ফানি, শর্ট ছাড়তে হবে টাইম মতো ছাড়ি। তারপরে আবার যখন পারি ভিডিও দেই, রান্নার ভিডিও দেই, হ্যাঁ অর্চনা পালের রান্নাঘর আর এক সূত্রে বাঁধা। যাই হোক, একটা চ্যানেল জানি না এটা কী কী আমার কবে হবে, 4 বছর হলো আমি প্ল্যাটফর্মে আসি, তাই না? আমি একাই, আমাকে চ্যানেল খুলে দিয়েছে, আমি সব একাই করে সবার কাছে দুয়ারে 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 সবার কাছে গিয়ে গিয়ে জুনিয়র বাচ্চা টাচ্চা তাদের কাছে আমি শিখি, এডিট করা, আপডেট করা, হ্যাঁ থাম্বনেল সাজানো সব একাই করে বন্ধুরা। হ্যাঁ, কেউ নেই, সবার কাছে গিয়ে গিয়ে। তারপরে ভাববেন না বন্ধুরা, হ্যাঁ বড় ইউটিউবার বা কোনো বড় ইউটিউবার বা কোনো ইউটিউবারের কাছে গিয়ে শিখি তা না, আমাকে এমনি মানে বাচ্চারা ভালোবাসে। এই কলেজে পাশ করা, 12 ক্লাস, ক্লাস 10, 8, 9, তারা খুব আজকালকার বাচ্চা সব পারে। তো আমি খালি ফোন চালাতে বন্ধ করতে জানতাম, তো তাদের কাছে শিখেছি। যাই হোক, আমি এক্সট্রা কথা বললাম। এখন একটু সম্বাদ দিয়ে দিয়েছি, সরি শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, এখন আর টিকতে পারবো না। শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেবো একটু।
শব্দ হচ্ছে ভীষণ, শব্দটা না, সাউন্ডটা বন্ধ করে, জানি না, এখনও অনেক কিছু শিখিনি। হ্যাঁ, ইউটিউবের অনেক কিছু বলতে, হ্যাঁ, ইউটিউবের অনেক কিছু বলতে কী বলবো, 10% বোধহয় শিখেছি, তাও জানি না খুদ আছে কি না। এই আলুটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে নামিয়ে নেবো। তারপরে চিকেনটা কী করে করছি দেখুন, মশলা বাটবো পাটাপুতায়, আমার মিক্সচারটা প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, পাটাপুতায় মশলা বাটবো, আলুটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরে চিকেনটা কী করি দেখতে থাকুন বন্ধুরা দয়া করে।
এই যে বন্ধুরা, নাকের মধ্যে কথাটা আটকাচ্ছে, হ্যাঁ, মনে করে একটা কথা আটকাচ্ছে নাকে। বলছি না, সাইনাসে খুব অসুস্থ রুগী আমি, এই নিয়ে ভিডিও করছি, কমেডি ফানি করছি আপনাদের মানুষ আনন্দ দেওয়ার জন্য। আমিও শান্তি পাই, আপনারা আমার সঙ্গে আছে, আনন্দ আছেন, আমিও আনন্দ পাই। তো যাই হোক, এক্সট্রা কথা বললাম। হ্যাঁ, চিকেনটা কী করছি দেখাচ্ছি, নাক দিয়ে কথাগুলো একটু নাকে হচ্ছে, কারণ নাকটা আমি, হ্যাঁ বন্ধুরা, নাকটা আমি ন্যাকড়া দিয়ে আটকেছি, ন্যাকড়া দিয়ে নাকটা বেঁধে নিয়েছি। আবার পেঁয়াজ রসুন ঝাল লঙ্কা সহ্য হয় না, সেই জন্য কথাগুলো নাক দিয়ে হচ্ছে, ঠিক আছে, কিছু মনে করবেন না, মাংস জল প্রচুর বুঝতে হবে। নাকটা ন্যাকড়া দিয়ে বেঁধেছি, ঠিক আছে। তো এই যে মশলা বাটলাম, হ্যাঁ, রসুন, এই যে রসুন কষ্ট হচ্ছে, রসুন নাক বাঁধা তো কষ্ট হচ্ছে, রসুন আদা, রসুন আদা লঙ্কা বাটলাম, দিলাম, ঠিক আছে, এটা দিলাম, আদা লঙ্কা এগুলো বাটলাম, এটা দিলাম। তারপরে সব একবারে একবারে দিয়ে করবো। এটা আবার নিজস্ব পদ্ধতি, এই যে তেজপাতা দিয়েছি। কষ্ট হচ্ছে ভীষণ বুকে, কী করবো। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচো করে কেটে দিয়েছি, কেটে দিয়েছি। হ্যাঁ, আবার একটু ইয়েটা অফ করতে হবে, আবার এক ঘন্টা কেন দু হাত লাগবে, কী করি। হ্যাঁ, এবার প্রয়োজন মতো হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, চিকেন কারি মশলা দিলাম। এটা দিলে ভালো টেস্ট হয় এবং সেন্ট হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এখনই দিয়ে দিলাম বন্ধুরা, কালারের জন্য। এ তো স্বাদ হয় না, কালারের জন্য আপনারা জানেন কালার হয়। আমি রিফাইন তেল খাই, সবার পুজো দেওয়া আমার কখন আমি যাই না, ভগবান, একা হাতে সব, আমি একা হাতে সব করি, এডিট, ক্যামেরা, থাম্বনেল সব বন্ধুরা। আর বারবার কথা বলবো, এই ক্যামেরা বাঁ হাতে ধরেছি, ডান হাতে কাজ করছি, রান্নাবাড়ি করছি ডান হাতে, বাঁ হাতে ভিডিও করি, বাঁ হাতে ক্যামেরা ধরি আর ডান হাতে করি। কেউ নেই, কেউ নেই। আপনার এই কষ্ট বুঝে আপনারা আমাকে ভিউ লাইক দেবেন। আমার 4 বছর হতে চলছে। হ্যাঁ, তো এখন রিফাইন তেল দিচ্ছি, এই তেলটা খুব উপকারী তেল, সেই জন্যই আমি রিফাইন তেল খাই 17 সাল থেকে। তেল দিলাম, হ্যাঁ, তেল বেশি দেবো না, অল্প অল্প তেল দিয়ে রান্না করি আমি। হ্যাঁ, ভালো হলো অল্প তেল রান্না করি। তো তেল দিলাম, টমেটো দিয়েছি বন্ধুরা, সরি বলতে ভুলে গেছি, এই যে টমেটো একবার দিয়ে দিয়েছি। হ্যাঁ, টমেটো দিয়ে দিয়েছি। লবণ পছন্দ মতো দেবো, লাগলে কম দেবো, বেশি হলে তো খাওয়া যায় না, বেশি হলে খাওয়া যাবে না, অল্প করেই দেবো, লাগলে পরে দেওয়া যাবে, তাই না? দিয়ে এখন এটাকে ভালো করে দেখো পড়ে যাচ্ছে, শরীরটা তো অতটা শক্তিশালী না, ঠান্ডাতে ধরেছি পড়ে যাচ্ছে। এগুলো ভালো করে মেখে নেবো। সব দিলাম, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচো করে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, চিকেন কারি মশলা, টমেটো, তেজপাতা সব দিয়েছি, পেঁপে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আবার বৃষ্টি নামলো, কী ওয়েদার রে ভাই, হচ্ছে কমছে হচ্ছে করছে। বাবা পড়ে যাস না ক্যামেরা ঠাকুর, আবার নামলে জানালাটা বন্ধ করে দাও।
মাখা হয়ে গেছে, আমি ছেড়ে দেবো। আলুগুলো ভেজে নামিয়ে রেখেছি, হ্যাঁ, এগুলো পরে দেবো, শব্দ হচ্ছে। আলুগুলো ভেজে নামিয়ে রেখেছি, এগুলো এই মাংসটা প্রায় হয়ে যাবে তখন দিয়ে দেবো। এখন দিলে না গলে যাবে, দিলে গলে যাবে। বাবা কড়াই যাবে, এখন কড়াই পাগলামি শুরু করে দিল, এই মাথা ও মাথা ঘুরছে খালি। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, গরম জল দিলে মাংসের টেস্ট ভালো হয়, যে কোনো তরকারিতে গরম জল দিলে টেস্ট ভালো হয়। আমার মাকে দেখেছি করতে। হ্যাঁ, তো মাংসটা আমি কষাবো ভালো করে। কড়াইটা না বাবা পড়ে যাবে। হুম, বারবার সরাসরি করতে আমি কী করি। কমপ্লিট হলো বন্ধুরা, আসছি, টাটা। ভাত সুস্থ, অনেক বেলা হয়ে গেছে। চিকেন কারি, ভাত আর পুঁইশাকের ঘন্ট। পুঁইশাকের ঘন্টটা দেখালাম না, ঠিক আছে।